ভিউয়ার্স, চাচা মিষ্টি কুমড়ার ফুল বিক্রি করছেন। দেখি এগুলো কত করে বিক্রি করছেন। চাচা, এটা কত করে আটি, আটি?
10 টাকা আটি।
10 টাকা আটি। কয় পিস? 10টা?
10টা।
10টা। মিষ্টি কুমড়ার?
মিষ্টি কুমড়ার।
প্রতি মৌসুমে বিক্রি করেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
প্রতি মৌসুমে। আর আপনার জমিনো কিতা কিতা আছে? কিতা কিতা লাগাইছেন এবছর?
এই শসা আছে, তারপরে লাল শাক আছে, মিষ্টি কুমড়া আছে, হাইব্রিড কুমড়া আছে, তারপরে ধনিয়া আছে।
হ্যাঁ। মানে শীতকালীন সবজি সবই আছে।
সব আছে।
তে এই বছর এই সবজি লাগায়া মোটামুটি লাভবান হইছেন?
অনেক লাভবান হয়েছে।
যে এই বছর যে আমরা একটা কমপ্লেন দেখতে পাইরাম, অনেকেই লস কররা সবজি লাগায়া, তা আপনার ক্ষেত্রে এটা হইছে না?
আমাদের কোনো লস নাই। আমি শাক সবজি বেচিয়া 60,000 টাকা টিন কিনছি ঘরের লাগি।
জি। এই বছরেই?
এই বছরে।
ভিউয়ার্স, যেটি আমরা এবছর দেখতে পেয়েছি 2025-এ, যে বাংলাদেশের বেশিরভাগ কৃষক যারা আছেন তারা শীতকালীন সবজি চাষ করে বেশ লস গুনেছেন, কিন্তু আমার এই চাচা এবছর শীতকালীন সবজি চাষ করে বেশ লাভবান হয়েছেন। এরও একটি কারণ আছে, কারণ চাচা সব সবজির সব অংশই বিক্রি করেন। যেমন এই মিষ্টি কুমড়ার ফুলগুলো উনি বিক্রি করছেন 10 টাকা আটি। অনেক কৃষক আছেন যারা এগুলো এড়িয়ে চলেন, বিক্রি করেন না। আর শহরেও এগুলো বিক্রি হয়। আপনারা যারা কৃষক আছেন তারা চাইলে একটা সবজির মোটামুটি সব অংশই এভাবে বিক্রি করতে পারেন। এতে করে আপনার সবজির যে ঘাটতিটা সেটা অনেকটাই পুষিয়ে যাবে। আর উনি কিরা বিক্রি করছেন। চাচা, কিরা কত টাকা কেজি?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। এই কিরার কতটুকু জমি করছেন আপনি?
এই 30 শতক।
30 শতক জমিতে মোটামুটি লাভ হইব আশা করা যায়?
অনেক লাভ আছে আমার।
মানে কিরা চাষ করলে লাভ করা যায়? আর টমেটো, টমেটো চাষ করলে লাভ করা যায়?
হ্যাঁ, লাভ করা যায়।
যারা কৃষক আছেন তাদেরকে এটিই বলবো যে আপনারা কি সবজি চাষ করবেন সেটা বুঝে শুনে করুন। যে সবজিটা চাষ করলে বেশি লাভবান হতে পারবেন সেটাই করুন। সাধারণত কপি চাষ করলে বেশিরভাগ কৃষক লস করেন। আপনারা এই কপি চাষ করার ক্ষেত্রে একটু অনীহা প্রকাশ করতে পারেন। অন্যান্য সবজি যেগুলো আছে সেগুলো চাষ করতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।